অনেক দিন ধরে ইচ্ছা করছিল একটু লিঙ্গত্ব ঘুরে আসবো। লিঙ্গত্ব হচ্ছে আমরা যে সিটিতে থাকি সেই সিটিরই একটা অংশ। তো আমাদের বাসা থেকে বেশ খানিকটা দূরে। বাসা থেকে যেহেতু অনেক দূরে, সেহেতু আমরা ডিসিশন নিয়েছিলাম হচ্ছে আমরা বাসে না, আমরা মেট্রো দিয়ে যাব। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যেই ভাবা সেই কাজ, আমরা রেডি হয়ে চলে আসলাম। এখন আমরা চলে আসছি হচ্ছে মেট্রো স্টেশনে। তো আমরা নামতে নামতেই দেখলাম মেট্রো চলে আসছে। এখন তো আমরা হাঁটি হাঁটি পাপা করে তাড়াতাড়ি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, না হলে আবার সিট পাবো না। আর আমি চিন্তা করেছিলাম যে সামনের দিকে গিয়ে বসবো, যাতে করে সামনের যে সুন্দর একটা ভিউ আছে সেই ভিউটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো আপনারা কোথাও যাবেন না, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আমরা এখন চলে আসলাম। তো মেট্রোটা ছেড়ে দিয়েছে, আমি হচ্ছে একদম সামনে গিয়ে বসছি। আর এই যে দেখেন আমার সামনে আর একটা ট্রাম আসছে। আমার তো মনে হচ্ছিল যেন ট্রামটা আমার মাথার উপর দিয়ে উঠে যাবে, কিন্তু না, আসলে না, জাস্ট ফান করে কথাটা বললাম। আমরা কিন্তু এখন মাটির অনেক নিচে, প্রায় দুই তলা বিল্ডিংয়ের সমান নিচু হবে, এতটুকু নিচে আমরা এখন চলে আসছি। তো আমাদের মেট্রো জার্নি শেষ। আমরা যে স্টপটাতে নেমেছি সেই স্টপের একদম সামনেই হচ্ছে এই শপিং মলটা। শপিং মলটা কিন্তু অনেক বড় একটা শপিং মল। আর মলের ভিতরে যাওয়ার জন্য হচ্ছে তিন ধরনের সিঁড়ি ওরা রেখেছে, যার যেটা সুবিধা হয় ইউজ করতে সে সেটা ইউজ করবে। আমি এর আগেও দু তিনবার আসছিলাম এখানে, বাট তখন করোনার সময় ছিল। আমি আসছিলাম হচ্ছে ভ্যাকসিন নেওয়ার জন্য। আর এই যে আমার ছেলে ভিতরে এসে দেখলো গাড়ি দিয়ে বাচ্চারা ঘুরতেছে, তারও ঘুরতে হবে, ঠিক আছে, তাকেও আগে ঘোরাই নিলাম, ঠান্ডা করে নিলাম। আর এখন দেখেন এই যে হচ্ছে ভালোবাসার তালা। এখানে অনেকেই আসে তাদের ভালোবাসার এখানে লক করে রেখে যায়। আমি আমার হাজব্যান্ডকে বললাম আগে থেকে কেন বললা না, তাহলে তো আমিও বাসা থেকে একটা তালা নিয়ে আসতাম, এখানে এসে তোমার আমার ভালোবাসা বন্দি করে রাখতাম। এই আর কি একটু মজা করলাম। আর এই যে হচ্ছে সেই আকর্ষণীয় ব্রিজ, অবশেষে আমরা ব্রিজটায় আসলাম বহু প্রতীক্ষার পরে। যাই হোক, ঘোরাঘুরির শেষে আমাদের একটু ক্ষুধা লেগে গিয়েছে, আমরা এখন একটু খাওয়া দাওয়া করব, তারপরে হচ্ছে আমরা বাসায় চলে যাব। আমাদের ঘোরাফেরা খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। এখন আমরা আবার নিচে চলে যাচ্ছি। আমি ইতালিতে আসার আগে থেকেই আমার ইচ্ছা ছিল এখানটায় ঘুরতে আসবো। আয়াসের বাবা হচ্ছে ওর অনেক ফ্রেন্ড নিয়ে এর আগেও দু একবার এখানে ঘুরতে আসছে, তো ওদের ভিডিও ওদের ছবি দেখে আমারও খুব ইচ্ছা হয়েছিল যে এখানে ঘুরতে আসার। আর দেখেন আমি ইতালি আসছি পাঁচ বছর চলে, এতদিনও কিন্তু আমি এখানে ঘুরতে আসতে পারিনি। ওই যে আসছি ভ্যাকসিন নিয়ে চলে গেছি। অবশেষে আসলাম, আমার স্বপ্ন পূরণ হলো, আমার হাজব্যান্ড অবশেষে দায়মুক্ত হলো আমাকে ঘুরিয়ে। তো এখন আমাদের যাওয়ার পালা, আমরা এখন বাসায় চলে যাব। আবার মেট্রো রেল দিয়ে আমরা আবার চলে যাচ্ছি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।